আপনার শরীর কেঙ্কা আছে এখন?
ভালো।
ওষুধ তো ঠিক মতো খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক মতো খাইন।
হ্যাঁ বাবা।
ছেলেটা দেখে রাখো, সেজন্য কান্দরে আমি মার্কেটে গেলাম।
দেখছো বৌমার কাণ্ডটা, আমার বেটাক সোলটা দিয়ে কেঙ্কা করে মার্কেটত গেলাম। বাবা তুই বৌমাক কিছু কবার পাস না।
তুমি জিঙ্কের বেটার বউ এনে দিয়েছো না, দেখো তো আমি কিছু কোয়া পাই না, কিছু না করতেই গোলা মেরে ফেলতে পারো গোলা টিপে।
ঠিকই করছু বাবা, এই বউ রাখলে আজ আমাকে সংসারত অশান্তি করে ফেলবি।
আব্বা ছোড়া কিন্তু দেখেন তো কখন গেছে মার্কেটত, এতক্ষণ এলো গরু প্যান দেওয়া লাগবি। আপনার ছোড়া কেনা দেখেন, আমি গরু কেনা প্যান দিয়ে আসি।
যাও।
ললিপপ খাওয়া।
কুলসুম, কুলসুম,
কি আছে? কি কন?
খালি সারাক্ষণ সাজগোজ করে থাকলে হবে? সারাক্ষণ খালি সাজগোজ করে থাকলে এদিকে বেলা হয়ে যাচ্ছে, গরুর পানি দেওয়া রাখবি না? গরুর পানি কখন খিলাবা?
আপনি কুটে যাবেন যান, আমি গরুর পানি খিলেচ্ছি, আপনি যান, আমি এখন গরুর পানি খিলেচ্ছি।
আচ্ছা আমি যান মাঠের থেকে এসে দেখি গরুর যান পানি খিলেন হসে।
আচ্ছা যান, আমি দিমনি গরুর পানি।
আচ্ছা
এই আমি না বিকের বাদ কেন?
খালি গোয়েন্দারি তা না, আমি একটা ঢেকে পাত দিয়ে পাচ্ছি না, ঢেকে পাত দাও।
আমি না যাওয়া আসিস না বিকের বাড়ি, না দরকার আসলো যাওয়া লাগবি,
রাব্বির বাড়ি চিনি না, কারোর বাড়ি চিনি না, আমার সাথে একটু কাম করা লাগবে তাই জানি।
আর না দিলে হয় না।
তাড়াতাড়ি যাবেন হাট ধর্ম।
পড়ছি আল্লাহ সে এটা বউ দিয়েছে, একের বউ। এ কি হলো, কি হলো তোমার, কি হলো
আউ আউ শালা মদ্দা ইচ্ছে করে আমার হাতের উপর ঢেকে ফেল this. হ্যাঁ আউ
কি আছে তোমার দেখি?
ইচ্ছে করে আমার হাতের উপর ঢেকে ফেল দাঁত কিছু নাটক করিস তুই সর। ইচ্ছে করে আমার হাতের উপর ঢেকে ফেল দাঁত কিছু নাটক করিস।
ব্যাস নুই এক ফাড়া আল্লাহ বিচার করছে ঠিকই আছে, বাস আল্লাহ আল্লাহ এক ফাড়া।
দাঁড়ান দাঁড়া, কোথায় যাচ্ছেন আপনি?
কি আছে কি আছে?
এক বালতি না পানি এনে দেন তো।
আমি পাম না, তুই এনে কাম করবে।
কোনো কাজের কথা কলেই করবে না, কার পাল্লাতে সে আমি পড়ছি।
হাই রে লাইয়ের পাকাটা এতই পোকা ধরছে রে, পোকার তো না আমার লাই হইছে না আর ক।
এখানে তুমি কি করতেছো? আমি চুলা পরে ভাত তুলে দিছি, জাল জাল তুলে।
কে তুমি কুর যাবা?
কি আছে, তুমি আমার উপর গরম করে কথা বলতেছ?
না গরম হয়নি তো, তুমি কুর যাবা তাই করছি।
ওই একটু এসে করে বেড যাবো তো করেছিল, জাল ঠেলার সময় একটু মনে হলো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি জাল ঠেলিচ্ছি।
বউরা এতক্ষণে ভাত নিয়ে এলো না, কি করি, খিদে লাগছে, কখন আসবি যে?
আসেন ভাত খেয়ে যান।
ভাত নিয়ে আসছো? দাও দাও, খিদে লাগছে। আচ্ছা আমি না ভাত খাইলে তুমি না ঘাস না অপ্পে না কাটো। আচ্ছা
আচ্ছা আমি কাটিচ্ছি।
কে রে বউ মানে ভাত খিলেছে ঘাসে ভেঙে মধ্যে ভিঁয়ত ভাত খিলেচ্ছে আবার ভিঁয়লি যাচ্ছে। আল্লাহ কি কপালটা দেশে আমার পালাত, আমার বউ কি। ভাইজান কি করছেন?
এই তো জানলার একটু না কাজ কাম করছি ভাই। কি খবর আপনি তা?
ভাই আল্লাহ আপনি সেই কপাল দিছে।
কে ভাই কপালে আপনি কি দেখলেন? কপাল তো আল্লাহ আমাকে ভালোই দিয়েছে।
ভাই আপনি আল্লাহ এমন কপাল দিছে আর আমার কপাল দিছে, আমার এমন অশান্তি বাড়ি থাকাই যায় না।
কে ভাই আপনি আবার কিসের অশান্তি?
ভাই দেখেন আপনার বউ আপনার কথা মতো চলার, আমি থাকতে কথা কমু ওই কথা মতো আর আমার চলা লাগে।
ভাই আগে আমারও ওইরকম কপাল আসলো, কপাল আসলো সিস্টেমে আনছি।
হ ভাই তা কেঙ্কারের সিস্টেমে আনলেন?
কে আপনি সিস্টেমে আনবেন নাকি?
হ ভাই চলেন তো।
তো চলেন। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাবা তোমার খবর কি?
খবর ভালো না চাচা?
খবর ভালো হলে কি আনুহিনি, খবর ভালো না দেখে তো আপনার কাছে আসা।
বাবা কও তোমার কি সমস্যা, কি অশান্তির কথা আমাকে খুলে কও।
চাচা ওই যে আমাকে একটা পরামর্শ দিছিলেন না, দিয়া ভালো আছে, সেই সমস্যা ওরও।
ও আচ্ছা, তাহলে আমাকে খুলে কও কি সমস্যা।
আমার বাপ বুঝছেন কপাল জুড়ে গেছে আল্লাহ, তা একটা কথাও শোনা না, তা ওই কথা মতো আমার চলা চলা না, মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে চলে যাই কি বিষ খেয়ে মরি, খালি ছোলের জন্য আমি কিছু করিচ্ছি না।
আচ্ছা তাহলে এই বাবা, তাহলে আমার থেকে পরামর্শটা লাও।
কি পরামর্শ দেবেন দেন?
বউ কি কোনোদিন মারছিলে?
না চাচা, জোরে কোথায় কওয়া পাই না চাচা, থাকতো মারমু।
সমস্যাটাই তো এই জায়গা, এতদিন বউ কি পিটাও নাই, তাহলে করছোটা কি? শোনো বাবা, আজকে সেই আন্তর বউ যদি কোনো জোরে কথা লয় কয়, তা মনে করো লাঠি লিয়ে ফলাবা পারি, বউ এমনি সোজা হবে।
হ্যাঁ তো পিটামু জোরে কোথায় কয়া পাই না চাচা।
কোন পুরুষ মানুষের মতো যায় লাঠি লিয়ে ফলাবা পারি, পিছে সামনে কোনো কিছু দেখবা না, ফলবা পারি একবার উঠে উঠে।
ঠিক আছে চাচা, আজকে এটাই করমাই যেন তাহলে। আচ্ছা থাকেন।
সালামু আলাইকুম চাচা।
খালি বউ পিটানো বুদ্ধি দাও। ওই যে লাঠি, তুই তো বুঝু না, তুই আগে বড় হ, তারপর তুই আগে উনি আর কোনি আমার কাছে বুদ্ধি লওয়ার জন্য।
চাচা সবই তো বুঝলাম, এই টেকনিকটা তুমি কোথায় শিখলে?
সেগা লাগে ওই আমার বউ কে আছিল, পিটাতে পিটাতে সোজা করছি, আগর ছুলি করে বুদ্ধি দিই, আমার বউ সোজা হয়ে গেছে, আমার বউ আগে।
শোনা আপনি হ্যাঁ এ মরিয়ম, মরিয়ম,
কি আছে তোমার?
তুমি সোলক দেখে রাখতে পারো না? সোল আনি সারে কারামত পরে যাওয়ার ধরছিল, সোলটা তো আনি সারে কারামত পরে যাওয়ার লিসলো, তাহলে কি হলো নি? আমার সম্পদ তোমার শেষ হলো নি।
চিল্লানোর কি আছে তুমি দেখে রাখতে পারো না?
কি হচ্ছে মানে কথা কইস বড় বড়
চিল্লানো কি আছে?
চিল্লানোর আছে মানে কি
আর একদিন কথা মনে আছে?
মনে আছে মানে ধরেন তো।
ঠিকই আছে বাবা, আজকে তুই একটা কামের মতন কাম করছু।